আমার কাছ থেকে আপনি ভালো ব্যবহার পাবেন, আপনার কাছ থেকে আমি ভালো ব্যবহার পাবো, এটা আমার পাওনা। আমার কাছ থেকে আপনি ভালো ব্যবহার পাবেন, এটা আপনার পাওনা। কারো কাছে যদি কেউ আমানত রাখি, এটা আমার পাওনা, আমানত ফিরে দেওয়া। সে যদি খেয়ানত করে যে কাতারে দাঁড়াবে জাহান্নামের কাতারে, আমার সাথে ভালো ব্যবহার না করার কারণে, আমি আপনার সাথে ভালো ব্যবহার না করার কারণে হাসরের ময়দানে একই কাতারে দাঁড়াতে হবে রে, একই কাতারে দাঁড়াতে হবে। কারণ তার হক নষ্ট করছো। ভালো ব্যবহার করো। আমাদের ভালো ব্যবহারের লোক কম না বেশি? কথা হয় না। খারাপ ব্যবহার করেনি, গালাগালি করে, বকাবকি করে রে। আল্লাহ বলেন, বান্দা বান্দি, তোর মায়ের পেটের ভিতরে যখন তোর রুহু দিলাম, খাবারের দরকার হলো, আমি আল্লাহ তোরে কি খাওয়াইছি জানোস নি? তোর মায়ের মাসিক অসুখকে আমি বন্ধ করে দিয়েছি, তোর মায়ের নাভির সাথে তোর নাভি তার জোড়া আমি লাগাইছি। আমি ইচ্ছা করলে তার মুখ দিয়ে তোর মায়ের নাভি থেকে জোড়া দিতে পারতাম, রক্তগুলা মুখ দিয়ে দিতে পারতাম। রক্ত না পাক রি, আমি মুখ দিয়া পাস করি নাই, মুখটা পবিত্র রেখেছি, মুখ না পাক করি নাই, আমি তোর নাভি দিয়া পাস করে দিয়েছি, মুখটা পবিত্র রেখেছি। পবিত্র জবানে যেন পৃথিবীতে আসার পরে আমার মতন আল্লাহর নামটা পবিত্র জবানে বলতে পারো। আর আমাদের এমন সমাজ স্বভাব হয়েছে রে, এমন গালাগালি দে বাবা, মেঘনা নদীতে এক হাজার বার কুলি করলো মুখ পাক হবে না রে। কথা বলেন না। এমন নাপাকি করতেছে রে। ও মুমিন, জবানকে পবিত্র করো রে, মানুষের সাথে ভালো ব্যবহার করো রে, মানুষের সাথে ভালো ব্যবহার করো, কথার পাওনা আদায় করো রে। লাঠি দিয়া কাউকে পিটালে মাথায় লাগবে, মাথায় ব্যথা পাবে, হাতে মারলে হাতে ব্যথায় পাবে, পায়ে মারলে পায়ে ব্যথা পাবে, মুখ দিয়া বাবা গালি দিলে মানুষের অন্তরে ব্যথা লাগে। কথা বলেন ঠিক কিনা? বাবা পায়ে পায়ে মাথায় বাড়ি দিলে ফেটে গেছে, কিছুদিন পরে জোড়া লেগে চুল উঠে যাবে, সেটা শেষ হয়ে যাবে। হাত ভাঙলে জোড়া লাগবে, পা ভাঙলে জোড়া লাগবে, কিন্তু মন ভাঙলে জোড়া লাগে না বাবা। ওই তোমাকে দেখলে তার মনের কথা স্মরণ হয়ে যায়। আল্লাহ বলেন, কাবা ঘর বানাইছি, বান্দা বান্দি ঘোরাঘুরি করবে, মসজিদ বানাইছি আমার ইবাদত করবে, মসজিদ বানাইছি আমাকে আমাকে সেজদা করবে, কাবা ঘর বানাইছি ঘোরাঘুরি করবে, আর বান্দার দিল বানাইছি আমি আল্লাহ নিজে থাকার জন্য।
কাবা ঘর বানাইছি ইব্রাহিম আর ইসমাইলের দিয়ারে, মসজিদ তোমরা বান্দা বা বান্দারা বানাইছো, আর বান্দার দিল আমি আল্লাহ নিজ হাতে বানাইছি। আমি আল্লাহ নিজে থাকার জন্য আমার বান্দার দিলে কষ্ট দিও না বাবা, কারণ হাতের মায়ের সে মুখের মায়ের বড় রে। হাত দিয়া লন্ডন মারা যায় না, মুখ দিয়া লন্ডন মারা যায়। হাত দিয়া কবরের মাইয়েতে মারা যায় না, মুখ দিয়া কবরের মাইয়েতেও মারা যায়। কথা বলেন ঠিক কিনা? লন্ডন থেকে টেলিফোন করেছে, হাত দিয়ে মারতে পারবে না, মুখ দিয়া গালি দিয়েছে, বাবা মেরে ফেলেছি। কবরের মাইয়িতকে হাত দিয়া মারা যায় না, মুখের এত পাওয়ার। যদি ফাসেকের কবরে বলেন লানত লানত লানত, তার কবরে যাবে। ইমানদারের কবরে সূরা ফাতিহা ইখলাস পড়ে যদি দরুদ শরীফ পড়ে বলে আল্লাহ ওই সবটা কবরে পৌঁছায় দাও, জবানের এত পাওয়ার বাবা, আল্লাহ এই সবটা কবরে পৌঁছায় দে। আর যদি বলি বাট I love you বলেছে, প্রেম হয়ে গেছে, ঝগড়া বেঁচে গেছে, কথা না তুমি নাকি রাত্রে আরেকজনের সাথে কথা কো, হ্যাঁ খালি বিজি দেখো, তুমি খালি সন্দেহ করো, আমি কসম কলেজে আসলাম। কথা না কি করে, তোমার জন্য জীবন দিয়ে দিব, তোমার জন্য প্রাণ দিয়ে দিব, সব দিয়ে দিব। মেয়ে কতে বিয়ার লাভটা ফাটাও, কি কয়? এখন গুন্ডা ফুলায় কয় আমার বড় ভাইও বিয়া করছে না, আমারও চাকরি হইছে না, কেমনে দিতাম? আগে কি তো কইছে জীবন দিলাইব, ফাউ বাজ ফাউ ঘুরতো। কথা হন না, জোরে ক, মতলব বাজ। বিয়ার কথা কইলি কয় আমার বড় ভাইও বিয়া করছে না, আমারও চাকরি হইছে না, কেমনে আলাপ দেওয়ার আগে কইছে জীবন দিলাইব, তার মানে কি ফাউ ঘুরতো। আমার বানের বাবা দিনারে সাবধান হুশিয়ার, এলাকার মা বোনেরা যারা আছো সাবধান হয়ে যাও, প্রতারকের কাছ থেকে সাবধান। যারা যুবক আছো তোমরাও সাবধান, তোমাদেরও চরিত্র নষ্ট করে দিবে, তোমাদেরকে বাবা মাকে লজ্জায় ফেলে দিবে মানুষ, তোমরা সাবধান তা করি, ওভাবে সেভাবে চলবা না, যেদিকে গেলে ইজ্জত চলে যাবে, জাহান্নামী হয়ে যাবা, সেদিকে যেও নারী। মানুষকে সম্মান করো রে, জবানকে হেফাজত করো, কাউকে বদদোয়া দিও না রে, বদদোয়া দিলে নিজের উপর বিপদ এসে যাবি। জবান দিয়ে মানুষের ভালো কামনা করো, মন্দ কামনা করিও না। ইউনূস নবীর উম্মতেরা বেয়াদবি করেছিল, ইউনূস নবী উম্মতের বিপক্ষে বদদোয়া করেছিলেন রে। আসমান নিচের দিকে নামা শুরু করছে, তার উম্মতেরা সেজদায় পড়ে গেছে, গরুর বাছুর ভা করে কান্না শুরু করে দিয়েছে। বাছুর কান্না করে, গাভী কান্না করে, ছাগল কান্না করে, ছাগলের বাচ্চা কান্না করে, ইউনূস নবীর উম্মতটা সেজদায় পড়ে কান্না করে। ইউনূস নবী দেশ ছেড়ে দেশান্তর হবে, সাগরে যাইয়া বাবা নদীতে নৌকায় উঠেছে রে, সামনে যায় নদীর মধ্যে নৌকা ঘোরাঘুরি করতেছে। বদ্দ দিয়ে নবী হইয়া বিপদে পড়ছে, কেমনে বুঝেন বাবাজি? এই নদী ঘোরাঘুরি করতেছে। ওই সময় নিয়ম ছিল যদি গোলাম ভাগিয়া যেত নৌকা মধ্যখানে যায় ঘোরাঘুরি করত, সামনে যেত না রে। ইউনূস নবী যে নৌকা আছে ওই নৌকা ঘোরাঘুরি করতেছে। নৌকার মাঝি বলে, কে রে গোলাম ভাগিয়া যেতেছ, নৌকা কিন্তু ঘোরাঘুরি করতেছে, নেমে যাও, তোমার কারণে নৌকাটা ডুবে যাবে, তাড়াতাড়ি তুমি নেমে যাও। নৌকার মধ্যে খবর নিয়ে দেখি কোনো গোলাম নাই, সব মনিবের দল। আল্লাহু আকবার কর না, সব হলো মনিবের দল। তখন মাঝি ডেকে বলে, কে রে, সবাই মনিব, গোলাম কেউ নাই, কে বাগিয়ে আসছো? ইউনূস নবী মনে মনে করল, চিৎকার দিয়া বলেন আল্লাহ, আরো জবান খুলে বলি আল্লাহ, প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমারে। জবান খুলে প্রাণের মাও কেমনে ডাকিলে পাবো তোমারে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দোলে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দোলে। আমার জীবন মরণ দিলাম তোমারে, আমার জীবন মরণ দিলাম তোমারে, প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমারে। প্রাণের মাওলা রে কেমনে ডাকলে পাবো তোমারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। গাছে চিনল নবীজিকে, মাসে চিনল নবীজি, উম্মত হইয়া চিনিলাম না, চিনল বনের হরিণী। আল্লাহুম্মা সাল্লি আলা মারহাবা ওয়া আলা আলী। ইউনূস নবী মনে মনে আল্লাহ, ও মালিক, আমার উম্মতের জন্য আমি বদদোয়া করেছি গো, আমি তো তোমাকে বলি নাই তুমি কি গজব দিবা না বন্ধ করে দিবা, আমি কি দেশে থাকবো না দেশান্তর হব, আমি তো তোমার কাছ থেকে অনুমতি নেই নাই, না নি বাগিয়ে আসছি, আমি তোমার ভাগরা গোলাম, ও আল্লাহ তোমার কাছ থেকে অনুমতি না নিয়ে আমি ভাগিয়া যেতেছি গো আল্লাহ, আমার কারণে মানুষ মরে যাবে হতে পারে না, আমি সমুদ্রে ঝাঁপ মেরে দিলাম। ইউনূস নবী যে সাগরের মধ্যে ঝাঁপ দিয়েছিলেন বাবা, ওই নদীর গভীরতা ছিল আট হাজার মাইল। কয় মাইল? আট হাজার মাইল গভীরতা ছিল। সেই নদীতে ঝাঁপ মেরেছিলেন, বিপদে পড়েছেন, উম্মতকে বদদোয়া করে অনুমতি নেন নাই। কথা কয় না। এদিকে উম্মত সেজদায় পড়ে কাঁদতে কাঁদতে আল্লাহ আযাব উঠায় নিয়ে গেছে। আল্লাহু আকবার বলে, আর জোরে। বদদোয়া দিবেন নি? আমরা দেশে মানুষ বদদোয়া দেওয়ার জন্য ওস্তাদ, বিশেষ করে মহিলারা। ঝগড়া লাগলে তোর জামাই টাটা পড়তো, কথা কয়, তোর ছেলের প্যারালাইসিস হতো, বিদেশ থেকে যেন লাশের খবর আসি, তোর জামাইয়ের কামাই খেয়ে যেন ছেলের কামাই খেয়ে যেন তোর মরণ না হয়, আমি দুইটা বাতি দিমু জীবন জ্বালাইমু। কথা হয় না। এরকম লানত করে রে, লানত করিও না। আগে মানুষ ঘোড়ায় বিয়া করত, এক বেটা ঘোড়ার এক বেটার কাছ থেকে ধার নিতে গেছে, সে তাকে ঘোড়া ধার দেয় না, কয় তুই ঘোড়া দিছত না, তোর ঘোড়ার পিছে আজকের থেকে লেগে গেলাম। লাইলাতুল কদরের রাত সে ইবাদত করেছে, ফজরের আগে কল্লা সারা রাত ইবাদতের বিনিময়ে কিছুই চাই না, সকালে যেন দেখি তার ঘোড়াটা মরে গেছে। নাউজুবিল্লাহ। বাড়ি যায় দেখে তার মা কাঁদে, কয় মা কাঁদিস কেন গো? মা কো বাবা তোর যে একটা গাবি ছিল একটু আগে মারা গেছে, এক দোয়া করলাম ঘোড়ার জন্য গাই গুজি মরে, কুদায় কি গাইও চিনে না গুড়ো চিনে না। আল্লাহকে আমি ঘোড়ার গাই বানাইছি, আমি চিনবো না তে তুই চিনবে রে। কথা কয় না। অন্যের জন্য বদদোয়া দিবেন, নিজে পড়ে মরবে। অন্যের জন্য মানুষকে গর্ত কুদলে নিজেই সেই গর্তে মরে। কথা কয় না। মরিও না রে, বাঁচো, বাঁচার মতন বাঁচো, আদর্শ সমাজ গঠন করো। কার আদর্শ? নবীর আদর্শ, নবীর চরিত্র, নবীর আখলাক আমার আপনার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত নিতে হবে। আমি মুসলিম, আমি মুসলিম, আমার পরিচয় আমি মুসলমান, নবীর পরিচয় আমি কোন নবীর উম্মত? যেই নবী জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। এই নবীর আদর্শকে আল্লাহ ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম, নবীর চরিত্র আজিম, মহান চরিত্র। আর জোরে কর। আল্লাহ ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম, আরশকে আজিম বলেছেন, আরেক জায়গায় বলেছেন কালামে আজিম ফুরকানে হামিদ, কোরআনকে বলেছেন আজিম। এক জায়গায় কোরআনকে বলেছেন আজিম, আরেক জায়গায় আরশকে বলেছেন আজিম, আরেক জায়গায় আমার আল্লাহ নবীর চরিত্রকে বলেছেন আজিম। আর জোরে বলি, কোরআনকে বলেছেন আজিম। কত বড় কোরআন! আল্লাহ নবী বলেন, এই চেরি মুসা নবী তুর পাহাড়ে কিতাব আনতে গিয়েছে, আল্লাহ কিতাব দিয়েছে, মুসা নবী কিতাব নাড়াইতে পারতেছে না, এত হেভি ওজন। আল্লাহকে বলে, মালিক ফিরিস্তা দাও কিতাব বাড়িতে নিতে। আল্লাহকে মুসা নবী আল্লাহ আরো ফিরিস্তা বাড়ায় দেন, তারাও নাড়াইতে পারতেছে না। আল্লাহ বলেন, এ মুসা, কোন ফিরিস্তা নিতে পারবে না, এই তো বিশাল ভান্ডার, নাড়াতে পারবে না। আমি আল্লাহ তোমার জন্য সহজ করে দিলাম, কিতাবকে হালকা করে দিলাম। এখন ধরো তুমি মুসা একাই কিতাব নিয়ে বাড়ি যেতে পারবা। আর আমাদের কোরআন এত বিশাল ভান্ডার, আল্লাহ নবী বলেন এই ছোট্ট ভান্ডারে এত ওজন দিয়েছি, এত বিশাল ভান্ডার দিয়েছি, যদি বড় করত সত্তর হাজার উট বহন করতে পারতো না রে। যদি বলি সত্তর হাজার উট বহন করতে পারতো না রে। ওই কোরআনকে আল্লাহ বলেছেন আজিম, আরশকে বলেছেন আজিম। আয়াতুল কুরসির মধ্যে আছে বাবা, আরশটা দুনিয়াটা যত বড় আরশে তত বড় একটা কুরসি আছে। এই দুনিয়াটা যত বড় আল্লাহর আরশে তত বড় একটা কুরসি আছে। আপনারা বলেন মাহফিল বড় না এই সুবা বড়? প্যান্ডেল বড় না? এবার বলেন এত ছোট এত বড় বিশাল প্যান্ডেল, এই চার অনেক ছোট, ঠিক দুনিয়ার সমান যদি আরশের মধ্যে একটা কুরসি থাকে রে, বুঝো এবার আরশটা কত বড় রে। দুনিয়ার সমান যদি একটা কুরসি আরশে থেকে থাকে, তাহলে এই আরশটা কত বড় রে। আর নবীর ওই আরশকে আল্লাহ আজিম বলেছেন, এত বড় আরশকে, এত ভান্ডার কোরআনকে আজিম বলেছেন, আর আমার নূরে নবীর আদর্শ চরিত্রকে আল্লাহ আজিম বলেছে। আর জোরে বলি, আমার প্রাণের বাবাজি নানি, আল্লাহ বলেন হাবিব আমি কত নবী পাঠাইছি, আপনার মতন উম্মতের দরদি নবী আমি পাই নাই। আর জোরে, নবীজি কত নবী আমি পাঠাইছি, আপনার মতন ধৈর্যশীল নবী আমি পাই নাই গো নবী। নবীজি এমন ধৈর্যশীল, তায়েফের লোকেরা পাথর মেরে নবীকে ব্লাড রক্ত মোবারক বের হয়েছে, জুতা মোবারক আর পা মোবারক লেগে গেছে, রক্ত রক্তে লেগে গেছে। বাবাজি তায়েফরা বেহুশ করে, তায়েফের মাটি, তায়েফের যুবকরা বেহুশ করে নবীকে ফেলে দিছে। জিবরিল বলে, আল্লাহ তোমার কেমনে সহ্য হয়, তোমার হাবিব কিভাবে মারতেছে গো? আল্লাহ আমার সহ্য হয় না, কিন্তু গজব কেন দেই না? তায়েফে যাও, আমার বন্ধুর কাছ থেকে জেনে নাও। জিবরিল আমিন আল্লাহ নবীর কাছে বলে, নবী আমাকে অনুমতি দেন গো, আল্লাহর আরশ তরতর করে কাঁপতেছে, আপনাকে দিয়ে পাথর মারতেছে, অনুমতি দেন, আমার ছয় হাজার ডানা আছে, একটা ডানা দিয়ে নাড়া দিলে তায়েফকে সত্তর গজ নিচে দাবায় দিব, অনুমতি দেন। এমনি নবীজি দুই হাত বাড়ায় আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি যদি গুসা করিয়া গজব দো তায়েফে, আমি নবী কার কাছে কালেমার দাওয়াত নিয়ে যাব? আর জোরে নবীজি, আমি কার কাছে কালেমার দাওয়াত নিয়ে যাব গো আল্লাহ, তুমি গজব দিও না। আল্লাহু আকবার বলে না। আরে মায়ের নবী কেমন নবী রে, কেমন মায়ের নবী, উম্মতের পাগল নবী, দুনিয়ায় উম্মতের জন্য নবী কান্না করেছে। উম্মত তুমিও কাঁদো, কাদার মতন কাদরে নবীর মহব্বতে কাদরি, নবীর আদর্শ তোমার মধ্যে এনে নাও, নবীর দাড়ি তোমার মুখে রেখে নাও, নবীর টুপি তোমার মাথায় পরে নাও, নবীর জুব্বা তোমার গায়ে পরে নাও, নবীর কথা মতে সত্য বলো, মিথ্যা যেদিকে হাঁটবা না রে, হালাল খাবারে সুন্নতি জিন্দিগি কায়েম করবা, রাত্রে ঘুমাইলে আমার নূরের নবীর সাথে দেখা হয়ে যাবে। আর জোরে রে প্রাণের বাবাজি, প্লেট বাবাজি, খাবার যখন খাবেন আঙ্গুল চেটে খেলে নবীর সুন্নত আদায় হয়ে যাবে। বাবাজি গেঞ্জি সেন্টু গেঞ্জি পরে, হাতাওয়ালা গেঞ্জি পরলে নবীর সুন্নত আদায় হয়ে যাবে। বাবার খাবেন, প্লেট মুছে যদি না খান গুনাহ হবে না, মুছে খেলে নবীর সুন্নত আদায় হয়ে যাবে। কথা বলা। আরে বাবাজি, অদুস্থ বুজুর্গরাম, নবীর সুন্নতি জিন্দিগি কায়েম করো, আল্লাহ নবীর আদর্শ গ্রহণ করো। নবীর প্রতি কত জুলুম করেছে, নির্যাতন করেছে বেঈমানেরা। নামাজে যখন নবী সেজদায় পড়তেন তখন উঠেন নারী বুড়ি আল্লাহর নবীর মাথা মোবারকের মধ্যে দিয়ে দিছি। নবীজি বলেন, আমি সেজদায় পড়িয়াম মাথা মোবারক উঠাইতে পারতেছি না, এত ভারী নারী বুড়ি দিয়েছে, আমার শ্বাস বন্ধ হয়ে যেতেছে, শ্বাস বন্ধ হয়ে যেতেছে। আমার ছোট্ট মেয়ে ফাতিমা আসিয়া টানিয়া সরাই দিয়েছে, এগুলা সরাই দিয়েছে। তখন আমি উঠতে পেরেছি, উম্মত আমি কত মেহনত করেছি। আল্লাহু আকবার বলেন না। নারে তাকবীর, নারে রিসালাত, আল্লামা নুরুল আমিন আনোয়ারি সাহেব মারহাবা বলে বসিয়ান আলেম।